ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো কিডস লেসন। আজকে শিখবো ফাঁকা ঘরে সংখ্যা বসানো। এখানে এক থেকে দশ পর্যন্ত আছে, কিন্তু মাঝে মাঝে ফাঁকা ঘর আছে, আমাদেরকে বুঝে সংখ্যা বসাতে হবে। এখানে এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে। তাহলে এখানে চারের পরে একটি সংখ্যা নেই এবং আরও একটি সংখ্যা নেই, দুইটি ফাঁকা ঘর। এরপরে আছে সাত। তাহলে আমাদের এই দুইটি ফাঁকা ঘরে কি কি সংখ্যা বসবে বলো তো? চারের পরে কোন সংখ্যা হয় বলো তো? চারের পরে হয় পাঁচ। পাঁচের পরে একটি সংখ্যা নেই, এরপরে আছে সাত। তাহলে সাতের আগে এবং পাঁচের পরে কোন সংখ্যাটি হয় বলো তো? ছয়। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার দেখো সাতের পরে একটি ফাঁকা ঘর, আরও একটি ফাঁকা ঘর, এরপরে আছে দশ। তাহলে সাতের পরে কোন সংখ্যাটি হয়? সাতের পরে হয় আট। এরপরে আটের পরে আরও একটি ফাঁকা ঘর, আটের পরে কোন সংখ্যাটি হয়? নয়। তাহলে আট, নয়, দশ। এবার এক থেকে দশ পর্যন্ত আর কোনো ফাঁকা ঘর নেই। এবার দেখো এই গোল বৃত্তের মধ্যে কিছু ফাঁকা বৃত্ত আছে। এই ফাঁকা বৃত্ত আমাদেরকে সংখ্যা বসিয়ে পূর্ণ করতে হবে। তাহলে এখানে আছে তিন, চার। তিনের আগে একটি ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে কোন সংখ্যাটি বসবে বলো তো? তিনের আগে কোন সংখ্যা হয়? দুই। তাহলে দুই, তিন, চার। এবার দেখো চারের পরে একটি ফাঁকা বৃত্ত, তারপরে আরো একটি ফাঁকা বৃত্ত, এরপরে আছে সাত। তাহলে চারের পরে দুইটি সংখ্যা নেই, তাহলে চারের পরের সংখ্যাটি কি হবে? পাঁচ। এবার পাঁচের পরে আরো একটি ফাঁকা বৃত্ত আছে, ফাঁকা বৃত্তে কি হবে? পাঁচের পরে ছয়। তাহলে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এরপরে আরো একটি ফাঁকা বৃত্ত, তারপরে হচ্ছে নয়। তাহলে নয়ের আগে এবং সাতের পরের সংখ্যাটি কি? আট। তাহলে সাত, আট, নয়। এবার দুইটি ফাঁকা বৃত্ত আমরা দেখতে পাচ্ছি, তাহলে নয়ের পরের সংখ্যাটি কি হবে? দশ। এরপরে দশের পরে আরো একটি ফাঁকা বৃত্ত, তাহলে দশের পরের সংখ্যা হলো এগারো। এবার দেখো তিনের আগে দুইটি ফাঁকা ঘর, তিনের আগের সংখ্যা হলো দুই। এবার দুইয়ের আগের সংখ্যা কত? এক। তাহলে এক, দুই, তিন। এবার দেখো তিনের পরে একটি ফাঁকা ঘর, এরপরে আছে পাঁচ। তাহলে পাঁচের আগের সংখ্যাটি কি? পাঁচের আগে চার। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ।
এরপরে দেখো আরো একটি ফাঁকা ঘর, এরপরে আছে সাত। তাহলে সাতের আগের সংখ্যাটি কি হবে? সাতের আগে হবে ছয়। এবার দেখো সাতের পরে একটি ফাঁকা ঘর, আরো একটি ফাঁকা ঘর, এরপরে আছে দশ। তাহলে দশের আগে কি সংখ্যা হবে? দশের আগে হবে নয়, নয়ের আগে হবে আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।